সত্যি আরো কত কি যে দেখতে হবে, এক এক সময় যেন মাথাতেই ঢোকে না। সমাজে উত্তরণের পথ বাতলে দেন যে উদয়ন পণ্ডিতরা, তারাই নাকি আজ রাস্তায় অর্ধনগ্ন। আদেও কি মিলবে কোনো সুরাহা? পাবে কি ফেরত তারা তাদের হকের চাকরি?
রাজ্যের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য দুর্নীতির ছবি বিগত কয়েক বছর ধরে দেখে অভ্যস্ত হয়ে উঠেছেন এ রাজ্যের সাধারণ মানুষ। তবে আজ kolkata শহরের রাজপথে যে দৃশ্য দেখলেন রাজ্যবাসী, তাতে অন্তত বিগত কয়েক দশক হাতড়েও শিক্ষকদের প্রতি এই অসম্মান স্মৃতিতে আনতে পারবেন না রাজ্যবাসী। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন এ রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। পুনরায় এসএসসি কে নিয়োগ প্রক্রিয়া করতে বলা হয়েছে, সেই মোতাবেক নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশন জারিও করে ফেলেছে এসএসসি। কিন্তু রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে যে নগ্নতা প্রকাশ্যে এসেছে তারই প্রতিবাদে এবং নিজের হকের চাকরি ফিরিয়ে পাওয়ার দাবিতে আজ kolkata র রাজপথে অর্ধনগ্ন মিছিলের পথে সামিল হলেন চাকরিহারা শিক্ষকেরা। সেই মিছিলকে কেন্দ্র করে দেখা গেল ভয়ঙ্কর সব ছবি। কোথাও চ্যাংদোলা করে শিক্ষক শিক্ষিকাদের প্রিজন ভ্যানে তুলছে পুলিশ, আবার কোথাও পুলিশের মারে পিঠ ফেটে রক্ত বেরোচ্ছে শিক্ষক শিক্ষিকার। kolkata শিয়ালদা চত্বর থেকে ধর্মতলা পর্যন্ত অগ্রসর হওয়ার কথা ছিল এই মিছিলের, কিন্তু শিয়ালদা চত্বরেই পুলিশি ধরপাকড়ের জেরে একের পর এক শিক্ষক শিক্ষিকা আক্রান্ত হন। অন্যদিকে শিয়ালদা রেল স্টেশন চত্বরে কি করে kolkata পুলিশ প্রবেশ করলো এবং চাকরিহারাদের আন্দোলনে বাধা দান করলো তা নিয়ে সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সদল বলে শুভেন্দু হাজির হলেন শিয়ালদা রেল স্টেশন চত্বরে। সেখানে রেলওয়ে ডিভিশনের ডিআরএম কে লিখিতভাবে অভিযোগ দায়ের করলেন তিনি।
আপনারা কেন kolkata পুলিশ কেন এখানে? kolkata পুলিশ কেন এখানে? kolkata পুলিশ কেন এখানে? কেন এখানে আপনারা? kolkata পুলিশ কেন? পারমিশন দেখান, পারমিশন দেখান। আরপিএফ কই? আরপিএফ জিজ্ঞেস করুন। আপনারা জিজ্ঞেস করুন। kolkata পুলিশ, আপনারা kolkata পুলিশ হায় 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 হায়, kolkata পুলিশ হায় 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 হায়, মমতা পুলিশ হায় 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 হায়। এই রেল স্টেশনের শিক্ষকদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই রেল স্টেশনের শিক্ষকদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মমতা পুলিশ হায় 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 হায়। রেল স্টেশনে kolkata পুলিশ কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রেল স্টেশনের শিক্ষকদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মমতা পুলিশ হায় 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 হায়।
মমতা পুলিশ হায় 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 হায়, মমতা পুলিশ হায় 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 হায়। Kolkata rail station, Sealdah rail স্টেশনে ঢুকলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিষ্ঠানে kolkata পুলিশ বা রাজ্য পুলিশ আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে বাধা দান অথবা অত্যাচার করলে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে বিজেপি বলে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু।
আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে, তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না। আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান, kolkata পুলিশ মানে মমতা পুলিশ, মনোজ বর্মার পুলিশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে, পিআরও থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাবলিকের কাছে এসেছে। কেন্দ্রের কোনো প্রতিষ্ঠান, জায়গা শিক্ষক শিক্ষাকর্মীদের যৌক্তিক আন্দোলনে মমতা পুলিশকে অত্যাচারের জন্য ব্যবহার করতে দেওয়া হবে।
অন্যদিকে মহিলা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জ এবং ধাক্কা দেওয়ার ঘটনাকেও তীব্র নিন্দা করেছেন বিরোধী দলনেতা। শুধু তাই নয়, শিয়ালদা রেলওয়ে কর্তৃপক্ষ kolkata পুলিশের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে তিনি রেলমন্ত্রীর দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
পুরুষ পুলিশ দিয়ে ধাক্কা দেওয়া হয়েছে, টানাটানি করা হয়েছে, হিঁচড়ে তোলা হয়েছে। এর প্রতিবাদ আমাদের থাকলো এবং আমরা রেলকে বলেছি ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা কমিট করেছেন, আমি দেখতে চাই ব্যবস্থা যদি আজকের মধ্যে না নেন তাহলে ডিআরএম এবং আরপিএফ এর যিনি দায়িত্বে আছেন এন কে সিং, প্রয়োজন হলে এর বিরুদ্ধে কালকে অশ্বিনী বৈষ্ণবজিকে লিখব। আমরা রেলের কোনো প্রপার্টি মমতা পুলিশকে ব্যবহার করতে দেব না, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রপার্টি ব্যবহার করতে দেব না এই ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করার জন্য।
এ তো গেল আন্দোলনরত শিক্ষক শিক্ষিকা এবং সারাদিন অর্থাৎ দিনভর আমরা যেই চিত্র দেখলাম তার কিছু ঝলক, কিন্তু এখানেই কিন্তু সমস্যার শেষ নয়। চাকরিহারা শিক্ষক যাদের যোগ্যতার প্রমাণ দিতে তাদের হারিয়ে যাওয়া চাকরি ফেরত পেতে আবার বসতে হবে চাকরির পরীক্ষায়, যেই যোগ্যতার প্রমাণ দিয়ে তারা চাকরি পেয়েছিল সেই যোগ্যতার প্রমাণ দিয়ে পুনরায় তাদের পরীক্ষায় বসতে হবে। কেন তাদের পুনরায় পরীক্ষায় বসতে হবে, কি বলছেন চাকরিহারা শিক্ষকরা, শুনুন।
বিষয়টা দেখুন যে আমাদের আজকে অর্ধনগ্ন অবস্থায় আজকে আন্দোলন রাজপথে আমরা ডেকেছিলাম, আমাদের চাকরিহারারা আজকে ডেকেছিলেন সবাই মিলে, যে আমাদের সমাজ যে নগ্ন অবস্থায় আছে সেই নগ্নতাটাকে সমাজের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা অর্ধনগ্ন হিসাবে রাস্তায় নেমেছি এবং সেই আন্দোলনকে, সেই নগ্নতাকে যেন আমরা প্রকাশ না করতে পারি তার জন্য আমাদের বর্তমান সরকার ব্যাপক হারে পুলিশি ধরপাকড় থেকে শুরু করে লাঠিচার্জ আপনারা দেখেছেন, চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে তাদেরকে জেলে ভর্তি ভরেছে। তো এটা আমাদের প্রচেষ্টাকে দমানো, হ্যাঁ, এবং আমাদেরকে এক প্রকার শেষ করে দেওয়ার পরিকল্পনা বলতে পারেন। আমরা সেইভাবে দেখছি এবং এর তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা, হ্যাঁ, এই সরকার এবং তার এই প্রশাসনকে। সরকার সুপরিকল্পিতভাবে আমাদেরকে বিভেদ বিভেদ থেকে শুরু করে আমাদেরকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। প্রথম থেকে ওরা এই কাজগুলো করে এসেছে সুকৌশলে। আজকে একটা জায়গায় এমন নিয়ে এসছে আমাদেরকে, আজকে গতকাল আপনারা সবাই দেখেছেন রাত্রেবেলায় বারোটার সময় ওনারা গ্যাজেট প্রকাশ করেছেন বিভিন্ন মাধ্যম থেকে, রাত বারোটার পরে আমাদের হাতে এসছে এবং তারপরে নোটিফিকেশান কি হবে না হবে দিয়েছে। এর মাধ্যমে কি করছে, আমাদেরকে ডিভাইড তৈরি করছে, ডিভাইড করে দিয়ে যাতে আমরা আন্দোলনে না থাকি, রাস্তা থেকে উঠে যাই। এবং আপনারা এটাও দেখবেন সুকৌশলে সে যে ডেটগুলো দিয়েছে, নোটিফিকেশান থেকে শুরু করে ফর্ম ফিল আপ, তার সব কিছু ওই সামার ভ্যাকেশনের মধ্যে ফেলেছে। এমনভাবে করেছে যাতে আমরা এই জিনিসটাকে এর মধ্যেই আমরা আমরা না বেরোতে পারি। কারণ আমরা জানি সুপ্রিম কোর্ট এই মুহূর্তে বন্ধ, আমাদের কোর্টটা এখন, কেসটা এখন সুপ্রিম কোর্টে রিভিউতে গেছি আমরা। তো আমরা রিভিউতে যাওয়ার আগে যেন কোনো রকম আন্দোলনে না যেতে পারি, কোনো কিছুতে না করতে পারি, তার জন্য সুকৌশলে এখন এই জিনিসটাও করছে।
বর্তমানে সুপ্রিম কোর্টের রায়ে আমার চাকরিটা চলে গেছে এবং এটা সুপ্রিম কোর্টের রায় না, রাজ্য সরকারের দুর্নীতির জন্য। এবং রাজ্য সরকার বর্তমানে তার যে বক্তব্য রেখেছে তাতে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, দুর্নীতির জন্য চাকরি পেয়েছিল, তাদের জন্য মুখ্যমন্ত্রী গত পরশুদিন বলেছেন যে তাদের জন্য আলাদা ব্যবস্থা, অন্য দপ্তরে ব্যবস্থা করে দেবে। আর যারা নিজের যোগ্যতার ভিত্তিতে পেয়েছিল তারা নতুন করে পরীক্ষায় বসবে এবং সেখানে তারা পরীক্ষার মাধ্যমে নিজের যোগ্যতা আবার প্রমাণ করবে। তো যোগ্যতাটা কিসের? দুর্নীতিতে অংশগ্রহণ করা নাকি নিজেকে স্বাভাবিক রাখা? এটা সমাধানের রাস্তা নয়, কারণ আমরা প্রায় উনিশ হাজার যোগ্য শিক্ষক রয়েছি। আপনি ধরে নিন আমরা পরীক্ষায় জন্য অ্যাপ্লাই করলাম, পরীক্ষাতে বসলাম, কিন্তু উনিশ হাজার জনই কি পরীক্ষায় বসতে পারবো? ধরুন ওই দিন আমার কোনো দুর্ঘটনা ঘটে গেল, আমি পরীক্ষায় বসতে পারলাম না, তাহলে আমার চাকরির দায়িত্ব কি রাজ্য সরকার বা সুপ্রিম কোর্ট নেবে? নেবে না। তাই পরীক্ষায় বসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি যে বসতে পারবো সেখানে কোনো নিশ্চয়তা নেই। আর রাজ্য সরকার যে দুর্নীতি করবে না পুনরায়, তারও কোনো নিশ্চয়তা নেই, কারণ রাজ্য সরকার এই যে নতুন নোটিফিকেশান দিয়েছে সেখানে কুড়ি নাম্বার তাদের হাতে রেখেছে ভাইবা এবং ডেমনস্ট্রেশনের জন্য। এই জায়গাতে কে কত নাম্বার পাবে, কিভাবে পাবে, সেটা রাজ্য সরকার ঠিক করে দিতে পারে এবং এটা একটা বড় দুর্নীতির জায়গা হয়ে দাঁড়াতে পারে।
চাকরি হারিয়ে এখন রাজ্য জুড়ে দিশেহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবার। এসএসসি নোটিফিকেশন দিয়েছে, এর পাশাপাশি রাজ্য সরকারও রিভিউ পিটিশনের দরজাও খোলা রেখেছে। তবে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে তা কিন্তু বলা যাচ্ছে না।
কেননা এসএসসি যেই বিজ্ঞপ্তি দিয়েছে তা যে ত্রুটিপূর্ণ এবং ভবিষ্যতে এই নিয়ে যে কোনো জটিলতা তৈরি হবে না বা জটিলতা সৃষ্টি হবে না, এমনই কিন্তু মনে করছে রাজ্যের ওয়াকিবহাল মহল।